Welcome to ClearWBPSC, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। ANM এবং GNM এর যে পরীক্ষা তার ফর্ম ফিল আপের নোটিশ কিন্তু চলে এসেছে। তোমরা যারা পরীক্ষা দিতে চাও তারা এই ভিডিওটি স্কিপ না করে দেখতে পারো। এবং আমাদের চ্যানেলে বিভিন্ন কারেন্ট ইস্যু এবং গ্রুপ সি এবং ডি নিয়ে যারা পরীক্ষা দেবে তাদের এমসিকিউ একটা সিরিজ চলছে, এবং যারা লাইব্রেরি পরীক্ষা দেবে তাদের জন্য একটা এমসিকিউ সিরিজ কিন্তু চলছে ডিটেলস সহ। তো সেগুলো তোমরা দেখে নিতে পারো এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। চলো দেখে নেবো এই পরীক্ষাতে কি কি ক্রাইটেরিয়া এবং আরও যে সমস্ত ডিটেলস, কবে ফর্ম ফিল আপ, কবে লাস্ট ডেট এবং কবে পরীক্ষা, সেসবগুলো দেখে নেবো এবং কত টাকা লাগছে। চলো দেখি এই পরীক্ষাটা ANM এবং GNM। এটা ওয়েবসাইট দিয়ে দিয়েছে, দেখো, একমাত্র অনলাইনে করা যাবে এবং ওয়েবসাইটটা হচ্ছে wbjeeb.nic.in এটা। এবং তার জন্য দরকার তোমাদের একটা ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এবং তাছাড়া তো লাগছে বাবার নাম, মায়ের নাম, এগুলো থাকছে, ডেট অফ বার্থ, এবং এগুলো কোনো অবস্থাতে কিন্তু চেঞ্জ করা যাবে না। ভালো করে ফর্ম ফিল আপের সময় এটা খেয়াল রাখবে যে can not be change, modified, edit under any circumstances, অর্থাৎ কোনো রকমভাবে চেঞ্জ কিন্তু করা যাবে না। এবং এই জন্য যে ফর্ম ফিল আপের যে টাকা ফিস 300 টাকা লাগছে SC, ST, OBC A, OBC B, EWS, orphan candidates, এবং 400 টাকা লাগবে আদার্স সমস্ত ক্যান্ডিডেট। তাছাড়া তার সঙ্গে এক্সট্রা যোগ হবে ব্যাংকের সার্ভিস। হ্যাঁ, এগুলো তোমাদের লাগছে। তারপর আমরা চলে যাবো, দেখো এখানে এটা পুরো একটা বুলেটিন দিয়েছে এটা, হ্যাঁ, পুরো ডিটেলস আছে। তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম যে লিঙ্ক দেওয়া থাকবে সেগুলোতে তোমরা জয়েন করে নিও, সেখানে আমরা এই পিডিএফটা প্রোভাইড করে দেবো। ইম্পর্টেন্ট জিনিস দেখো, schedule of examination to be notified soon, অর্থাৎ এক্সামের ডেট কিন্তু শিডিউল করা হয়নি। পরীক্ষা হবে মোট 115 নম্বরের। তাতে দেখো লাইফ সায়েন্সে থাকছে তোমার 30টা প্রশ্ন, আর এখানে থাকছে 40টা প্রশ্ন। ক্যাটাগরি ওয়ানে থাকছে 30টা, ক্যাটাগরি টু এ থাকছে 10টা, এবং ফিজিক্যাল সায়েন্স থাকছে এখানে ক্যাটাগরি ওয়ানে 15টা, ক্যাটাগরি দুইয়ে 5টা। বেসিক ইংলিশ থাকছে, ম্যাথমেটিক্স থাকছে, জেনারেল নলেজ থাকছে, লজিক্যাল রিজনিং থাকছে, এবং টোটাল থাকছে 115 নম্বর। তারপরে চলে যাব, এটা কিন্তু হতে চলেছে দেখো ক্যাটাগরি, আচ্ছা স্কোরিং ম্যাথোলজি দেখো, only one option is correct, মানে যেভাবে হয় এমসিকিউ বেসড, নেগেটিভ মার্কিং থাকছে 1/4, 1/4, অর্থাৎ চারটে ভুলে 1 নম্বর, চারটে ভুলে 1 নম্বর কাটা যাচ্ছে, 25% কিন্তু যাচ্ছে। এবং সেটা ক্যাটাগরি ওয়ান। এবং ক্যাটাগরি টুতে দেখো One or more option is are correct, এক বা একাধিক অপশন কিন্তু সঠিক হতে পারে, ঠিক আছে? এটা মাথায় রাখবে, একটা বা একটার বেশিও কিন্তু সঠিক হতে পারে। এবার কারা ফর্ম ফিল আপ করতে পারবে? ANM এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে যারা মহিলা তারা, অর্থাৎ অনলি ফিমেল। এই দেখো জেন্ডার অনলি ফিমেল, এবং GNM এর জন্য, ANM এর জন্য অনলি ফিমেল এবং GNM এর জন্য ফিমেল এবং মেল দুটোই। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ম্যাক্সিমাম এজ, অর্থাৎ আপার লিমিট নেই, no upper age limit, no, দুটোতে ক্ষেত্রেই নো আপার এজ লিমিট। এবং 10+2 অর্থাৎ HS pass হতে হবে, 40% মার্কস থাকতে হবে। এগুলো কিন্তু একটা ক্রাইটেরিয়া। তোমরা যারা পরীক্ষা দেবে মোটামুটি এগুলো জানোই, কিন্তু তবুও আমি তোমাদেরকে একটু ডিটেলস বলে দিলাম। এবং আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যারা পরীক্ষা ফর্ম ফিল আপ করি তাদের জন্য, সেটা হচ্ছে কবে ফর্ম ফিল আপটা হবে, শুরু হচ্ছে এবং কবে শেষ। চলো এটাই আমরা দেখে নেবো, কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং কবে ফর্ম ফিল আপটা শেষ। দেখো ইনফরমেশন বুলেটিন পাবলিশ হয়েছে 28 তারিখে। Online application with payment of fees 4 তারিখে শুরু, 4/9 4টে থেকে, এবং শেষ হবে 15 তারিখ, অর্থাৎ খুব বেশি দিন নেই কিন্তু। অনলাইন অ্যাপ্লিকেশন দেখো মাত্র 4 তারিখে শুরু হচ্ছে, 15 তারিখে শেষ হচ্ছে। Online correction and downloading revised confirmation page 17 তারিখ থেকে 18 তারিখ, এবং পাবলিকেশন অফ অ্যাডমিট কার্ড 10/10/2025 শুক্রবার থেকে 10/19/2025 সানডে। অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট কিন্তু দেখো খুব বেশি কিন্তু নেই, অর্থাৎ এই যে ওখানে টু বি নোটিফাইড মানে দেওয়া ছিল সেটা কিন্তু ডেট কিন্তু দিয়ে দিয়েছে। দেখো 25 তারিখ, 19 তারিখ, সরি 19 তারিখ, 19/10, অর্থাৎ এক মাস দেড় মাস তোমরা সময় পাচ্ছ। এটা পরে নোটিশটা দেওয়া হয়েছে, দেড় মাস তোমরা সময় পাচ্ছ, ঠিক আছে? অর্থাৎ তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা নিতে পারো। আমাদের সঙ্গে যদি তোমরা ANM GNM এর প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্কে তোমরা যোগাযোগ করতে পারো, বা যে ডিসক্রিপশন বক্সে যেসব ফোন নাম্বার দেওয়া থাকবে সেখানেও তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, বা ফেসবুক পেজেও তোমরা মেসেজ করতে পারো। এবং অনলাইনে আমরা কিন্তু কোর্স প্রোভাইড করব। তো যারা আমাদের ভিডিওটা দেখছো তোমরা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারো। তোমাদের জন্য কিন্তু ভিডিও আসছে, ANM GNM এর রিলেটেড যে সমস্ত ভিডিওগুলো হয়, অর্থাৎ পড়াশোনা, MCQ বেসড বা এক্সপ্লেনেশন সহ সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আসছে। অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারো, সেখানে তোমরা অনেক রকম যে স্টাডি রিলেটেড ম্যাটেরিয়ালস সেসবগুলো তোমরা পেয়ে যাবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। ধন্যবাদ।